রাধে রাধে, রাধাবল্লভ শ্রী হরিবংশ। এটা একদম মন্দিরের ভেতর থেকে একটা ক্লিপ নেওয়া রাধাবল্লভ লাল মন্দিরে। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, অনেক কিছু ইন্টারেস্টিং আছে তোমাদের জন্য। তো প্রথমে গুরুজির ওখানে যাওয়ার জন্য আমাদের যেহেতু দুদিন আগে সব কিছু প্যাকড আপ শুরু হয়, তো তার জন্য হাতে দুদিনই ঠিক টাইম ছিল। আর আমার ইচ্ছা ছিল আমি নেক্সট বার যখন যাব তখন একটা মালা নিয়ে যাব। তো ফাইনালি যখন নেক্সট বার যাচ্ছি, তো একটুখানি সময় বের করে আমি তখনই বসে পড়ি একটা মালা বানাতে। আর মালাটা একটুখানি অন্যরকম হবে, একদম যেন মালায় রাধাবল্লভ লালের মুখ থাকে। তো আমাদের লালার ফার্স্টে প্রথমে এঁকে নিয়ে তারপরে চোখগুলো আমি আলাদা করে মোল্ডেড ক্লে দিয়ে বসিয়ে নিই। বসিয়ে নেওয়ার পর একটা ছবি দেখে যেখানকার যে জুয়েলারিটা আমার ভালো লেগেছে সেখানকার সেই জুয়েলারির পার্টটা আমি ওখানে আঁকি। এটা একটা ছোট্ট ক্যানভাসের ওপর কাজটা করা, অনেকেই কোশ্চেন করতে পারো। তারপর আমি মাথার ওপরে একটা ছোট্ট জুয়েলারি বা আলাদা কিছু থাকে যেটা রাধাবল্লভ লালের মাথায় বসানো থাকে, তো সেই অনুযায়ী দেখে আমি সেটাকে করি। আর তোমরা অবশ্যই জানিও জিনিসটা কীরকম হয়েছে। আর পুরো জিনিসটা আমি কোনোটাই পুরোটা ব্ল্যাকের ওপর না, একটুখানি ডার্ক ব্রাউনের ওপর কাজটা করা, কারণ কালার শেড আনাটা প্রচণ্ড টাফ, পুরোটাই ব্ল্যাকের ওপর। তার জন্য চোখটা একটু ব্রাউনিশ রেখে বাকিটা একটু ডার্ক ব্রাউনে করেছি, একটু ব্ল্যাকের পরিমাণটা বেশি। তারপর আমি রাধাবল্লভ লালের মাথার পত্রাবলীগুলোকে করি। আর এটা আমার বেস্ট পার্ট লাগে পত্রাবলী করার কাজটা, ভীষণ স্যাটিসফাইং। তো তারপরে আমি ওটা কমপ্লিট হওয়ার পর মনে হয় যে না চলে এবার আরেকটু ডেকোরেট করব। ডেকোরেট করব মানে আমার ইচ্ছা ছিল একদম ময়ূর পাখা, তারপর আরও অনেক কিছু দিয়ে সাজিয়ে নিয়ে যাব গুরুজির জন্য। আর সেই জন্যই মোটামুটি পত্রাবলী শেষ করে এই যে ফাইনাল লুকটা এরকম দেখতে লাগছিল, অনেকটা থ্রি ডি থ্রি ডি আসছে, কি বলো তোমরা? তো এটা কমপ্লিট করে রাত্রিবেলা, মানে এটা আমি একদিনে পুরোটা শেষ করি, কারণ শুকাতেও একদিন দিতে হতো। তারপরে এই যে আস্তে আস্তে ডেকোরেট শুরু করি, মাথার পাগড়িটা করি। আর এই যে যেটা দেখছি এটা স্টিকারেরই যে একটা এক্স যে কি বলবো প্লাস্টিক টাইপের পার্টটা থাকে, সো তো সেই প্লাস্টিক টাইপের পার্টের মধ্যেই আমি একটা ময়ূরপাঙ্খ মানে যেটা দেবো আমি ময়ূর পাখাটার, তো সেটার একটা জুয়েলারি টাইপের বানাই। যেহেতু এরকম টাইপের জুয়েলারি কিনতে যাওয়ার মতো আমার হাতে মেনলি সময়ও ছিল না কোনো, তো তার জন্য আমি নিজেই বানাই। তারপর মালার বাকি যে পার্টটা ছিল ওটা আমি আস্তে আস্তে পুঁতি বুনে পুরোটা করি, কারণ ওখানে না রাধারামের মালা প্রচুর কমন, আর আমার ইচ্ছা ছিল যে একটুখানি অন্যরকম মালা বেশ আমি নিয়ে যাব। আর তারপর এই যে দেখো ফাইনাল দেখতে জিনিসটা এরকম লাগছিল। আর সাইডে দুটো আমি কাঠগোলাপ আর্টিফিশিয়াল দুটো।